এই হলো Tapo হাতে বানানো gravy noodles. আহা, কতটা লাকি ভাবো, আমার জন্য এরকম খাবার দাবার বানিয়ে নিয়ে আসে। হুম হুম দারুণ হয়েছে। হ্যাপি বার্থডে আগের দিনই বলে দিলাম। এটাই এখন দেবো পাশে ব্লাউজ বানাতে। আমার তো পুজোই লাগবে না, আমাকে পুজোর পরে দিলেই হবে। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর বাইরের ওয়েদারটা একবার দেখে নাও। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল দেখো কে এসেছে, একজনকে তোমাদের সাথে দেখা করাবো সকাল সকাল, ঠিক আছে? সে এমনি এমনি আসেনি। এই দেখো, সবাইকে সকাল সকাল একটু হাই করে দাও দেখি।
হাই, গুড মর্নিং, শুভ সকাল,
হাই, গুড মর্নিং, শুভ সকাল। ওর হাই করা শুনে নিলে হাই, গুড মর্নিং, শুভ সকাল।
সুপ্রভাত, শুভ সকাল, সরি সরি।
তা তুমি সকাল সকাল কেন এসছো একটু সবাইকে বলে দাও তো।
আমি তোমার ব্রেকফাস্ট করে নিয়ে এসেছি,
আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে এসেছে।
Chicken gravy noodles.
মা কে এসেছে দেখো, মা এখনো দেখেনি। মা দেখে নিয়েছো? কোথায়? দোকান থেকে? মা দোকানে গেছিল, ও দোকান থেকেই দেখে নিয়েছে,
হুম
বুঝতে পারছো?
হুম
আমার জন্য gravy noodles বানিয়ে নিয়ে এসেছে। আজকে বাড়িতে টিফিনে gravy noodles বানিয়েছে, সেটা আবার আমার জন্য নিয়ে এসেছে। আমি আর কি
সকাল থেকে উঠে আমি বাজার করে মাংস কিনে কেটে কেটে খুচুং খুচুং করে তারপরে বানিয়ে নিয়ে এসেছি।
আনতো না, আমি কেমন খাই
না, আমি আনতাম, অতগুলো বানিয়েছি, কে খাবে? রাক্ষস নাকি আমরা?
কালকে আমি রাখবো।
আমি পুরো এক গামলা স্যুপ হয়েছে। হ্যাঁ,
তোমাদেরকেও দেখাই দেখি।
একটু বাকি হবে,
আরে কি দারুণ দেখতে হয়েছে গো, কি অসাধারণ দেখতে হয়েছে।
দেখি নিয়ে আসছি, মাকে দেখা।
এই দেখো, আহা কি দারুণ গন্ধটা বেরিয়েছে ও মা, এই দেখো
হ্যাঁ তো খুব সুন্দরই হয়েছে।
কি দারুণ হয়েছে।
এই তো আমি এগুলো দেখি তো।
তোমরাও দেখে জানাবে, তোমরাও দেখে জানিও কেমন হয়েছে।
ক্যাপসিকামটা পেলাম না জানো সকালে বাজারে।
আমার তো দেখে মনে হচ্ছে কিনে নিয়ে এসেছে। এ কি দারুণ লাগছে গো, দারুণ বানিয়েছো, দারুণ
হুম, খুব সুন্দর হয়েছে। আমি দেখি যেমন খাওয়াগুলো খেতে কেমন হয়েছে।
খেয়ে বলো।
দারুণ হয়েছে। দাঁড়াও, এটা ভালো করে প্লেটে ঢেলে তোমাদেরকে দেখাই।
একদিন একদিন ঋত্বিক টাকা দেয়, একদিন খরগোশ টাকা দেয়, আমি একদিন আজকে আমার কি হয়ে গেল, ঋত্বিক তো যায়নি আজকে, একটা
এত সুন্দর স্মেল বেরাচ্ছে, আমি তো স্মেলটার ভিডিওর সাহায্যে পাঠাতে পারছি না। আমি সত্যি বলছি, একটুও বাড়িয়ে বলছি না, পুরো একদম দোকানে যেমন হয় পুরো ওই রকম স্মেল বেরাচ্ছে গ্রেভি নুডলসটা থেকে।
আমার 22 টাকার মতো বিল হয়ে গেল। ওরা গেলে 50 50 টাকা
আমি আরও মাঝে মধ্যে বেরালে চাউমিন খেলেও gravy নুডলসটাই বেশি খায়।
আমি একদিনকে বসে 6-7 টাকা বিস্কুট খেয়েছি,
কি দারুণ লাগছে দেখো।
30 টাকার বিস্কুট খেয়ে নিয়েছি একদিন একাই, 72 টাকা না 78 টাকা বিল হয়েছিল।
এই হলো Tapo হাতে বানানো gravy noodles. আহা কতটা লাকি ভাবো, আমার জন্য এরকম খাবার দাবার বানিয়ে নিয়ে আসে। আহা, এবারে খেয়ে বলছি কেমন হয়েছে।
ওইখানে যখন আনতে বাজারের মুখে একটা লোক।
খেয়ে আগে ওকে রিভিউটা দিই কেমন হয়েছে। আমার তো গন্ধেই দারুণ লাগছে। এই যে
কি তো
দারুণ, না আমি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আহা, সকাল সকাল একটা গরম গরম আহা gravy noodles,
হক্কা নুডলস আছে, মোটা মোটা সাইজ।
হুম হুম দারুণ হয়েছে। তুমি এরকম ভালো ভালো খাবার বানিয়ে খাওয়াবে তো?
খাওয়াচ্ছি তো, খাবার বানাতে ভালোবাসি।
ও রান্না করতে ভালোবাসে, এটা খুব ভালো একটা প্লাস পয়েন্ট। দারুণ।
হ্যাঁ, প্রথমবার বানালাম আমি, কিন্তু কোথাও দেখিনি যে কোনো Recipe কোথাও দেখিনি।
এইটা প্রথমবার বানান gravy noodles. তোমার তো আইডিয়া আছে, তোমাকে দেখতে হবে কেন Recipe তোমাকে দেখতে হবে না তো, এটা তো তোমার আইডিয়া Recipe.
হুম
যেগুলো একদম আইডিয়া না সেগুলো একটু দেখতে লাগে, সেটা আমাকেও একটু একটু দেখতে লাগে। আমিও কি সবাই সব জানে?
হুম
এখনই যদি একটা অন্য দেশে ঝুমঝাং ঝুমঝাং খাবার বলে সেটা কি আমরা জানবো? সেটা দেখতে হবে।
আমি স্যুপটা বানাবো এবার একদিন।
স্যুপটা, ওর হাতে স্যুপ এখনো লেগে আছে, 2 বছর ধরে বলে যাচ্ছি খাওয়ায়।
না না, বানাবো বানাবো, আজকে তো বানিয়েছি একবার।
স্যুপটা দারুণ বানায়, চিকেন স্যুপটা ব্যাপক বানায়, ওটা কিন্তু খাবো।
আজকে এবার চিকেন স্যুপে প্রনও দেবো, সুইট প্রন।
উফ, যা বানিয়েছিল না ওই চিকেন স্যুপটা, এখনো আর কি ভুলতে পারিনি।
প্রন দেবো, প্রন দেবো, মিক্সড মিক্সড স্যুপ করবো।
হ্যাঁ, হেভি লাগে।
প্রন দেবো।
দারুণ একটা ব্রেকফাস্ট করালে সকাল সকাল, এর জন্য অনেক অনেক thank you আপনাকে। আপনার মুখটা একটু দেখান, এই যে দেখুন, ও এটা দিতেই এসেছিলো, এবারে কাজে বেরিয়ে যাবে, ঠিক আছে। আর ভাই এই যে উঠলো, ভাইয়ের জন্য রেখে দিয়েছি, ভাই ফ্রেশ হয়ে এসে খাবো, তাই তো ভাই? তাই তো ভাইয়া, দেখি তো ভাইয়া একটু মুখটা দেখাও ভাইয়া। হ্যালো ভাইয়া। ভাই এই ঘুম থেকে উঠলো, ওর জন্য রেখে দিয়েছি, খাবে। আহা, দারুণ খেলাম গো। টিফিন তো কমপ্লিট, মা ওইদিকে রান্না বসাচ্ছে, আমি এসেছি ভাইয়ের এই ব্যাগটা, আরে আরে সার্ফটাই পড়লো দেখাতে গিয়ে। আমি এসেছি ভাইয়ের এই ব্যাগটা একটু ভিজিয়ে দেবো, ব্যাগটা কাচবো। ব্যাগটা ছিল বাইরে, আর এই ঘর পরিষ্কার করেছি, ঝুলটুল ঝেড়েছি যখন, ওই সব ঝুলটুলগুলো এই ব্যাগের উপর পড়ে ব্যাগটা পুরো ময়লা হয়ে গেছে। কালকে থেকে তো ওর ট্রেনিং শুরু হবে, তো আজকে ব্যাগটা কেচে পরিষ্কার করে দিতে হবে। দেখতে পাচ্ছ রোদের খুব একটা তেজ নেই, তবে আজকে এটা কাচতেই হবে। আর চলে এসেছে আমার সাথে ফোনটু, তো ব্যাগটা ভিজিয়ে দিই যতক্ষণ রোদ থাকে, তার মধ্যে এটাকে কেচে আর মেলে দেবো। আরও কিছু ভিজিয়েছি, সেইগুলোও কাছাকাছি করতে হবে। আজকে অনেক চাপ, আজ তো সোমবার, সোমবার কি হয় রান্না বান্না ঝামেলা থাকে না, কিন্তু অন্য কাজ আমার অনেক বেশি থাকে, কারণ ব্যাগটা ভিজিয়েই আমি ঘরে যাব। এই যে সুন্দর রোদ্দুর এখন দিল, ব্যাগ ভিজিয়ে ঘরে যাব, ফ্যানটা পরিষ্কার করবো, ফ্যানটা একটু ময়লা হয়েছে, আর রোদ্দুর উঠছে মানে প্রচণ্ড গরম, ফ্যানটা ভালো করে পরিষ্কার করে এসে ব্যাগটা কাচবো, তারপরে যেগুলো আরও ভিজিয়েছি সেইগুলোও কাচতে হবে, তো অনেক কাজ রয়েছে।
সব কাজ কমপ্লিট করে একেবারে স্নান করে চলে এসেছি। আর এসে কি দেখছি জানো, বাইরে করেছে মেঘ। ভাইয়েরও স্নান হয়ে গেছে। এ ভাই আজকে আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, দেখ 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 দেখ,
অনেকদিন পর গেঞ্জিটা পেয়েছি।
দুজনে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আজকে আমরা। হ্যাঁ, আমরা একবার লাল কমল নীল কমল হই, একবার ম্যাচিং হই, তাই না?
হ্যাঁ।
এই আর কি চলতে থাকে। আর এসে দেখো আয়নার সামনে ওর চুল ঠিক করা, মানে কর কর। আর এখানে দেখো ঘন্টু আর ফন্টু, আর এই দেখো নিচে বুলবুল, তিনজনেই রয়েছে ঘরে। কালকে কি, কালকে দুটো জিনিস একসাথে। কালকে ওর ট্রেনিং এর ফার্স্ট ডে, তার সাথে হ্যাপি বার্থডে, আগের দিনই বলে দিলাম। কালকে ভাইয়ের হ্যাপি বার্থডে, 1 অক্টোবর, 1 অক্টোবর ওর জন্মদিন। আর কালকে দেখো ট্রেনিং শুরু হচ্ছে। আহবো কালকে যে একটু বেচারা বাড়ি থাকবে সেটা আর হচ্ছে না, বল কি আর করা যাবে, কি আর করা যাবে বল। আজকে আমাদের দুপুরে রয়েছে আমাদের সবারই সব থেকে কমফোর্ট ফুড যেটা, সেটাই ভাত, সাথে রয়েছে আলু সিদ্ধ, এখানে রয়েছে ডিম ভাজা, আর আছে ডাল। সব থেকে কমফোর্ট ফুড, সব থেকে খেতে যেটা ভালো লাগে, তৃপ্তির খাওয়া, তাই তো? কিরে চলে আয়, কেমন লাগে বল? হেভি লাগে। মাখিয়ে দিই, ভাইয়েরটা মাখিয়ে দিলাম ডাল দিয়ে, দারুণ গন্ধ বেরোচ্ছে ডালটা থেকে। কেন আমিও ডাল নিয়ে নিয়েছি, আর ডিম ভাজা রয়েছে, সাথে রয়েছে আলু ভাতে, দারুণ লাগে। আজকে তো পেঁয়াজ দিয়ে ডাল হয়েছে, রসুন দিয়ে ডাল হলেও আলু ভাতে দিয়ে দারুণ লাগে। আমার একটু আলু ভাতে হলেই হয়ে যায়, দারুণ লাগে। আমার আলু ভাতে আর ডাল খেতে সব থেকে বেশি ভালো লাগে। হুম হুম, দারুণ হয়েছে ডালটা। আর উপরে যা মারপিট চলছে না, মারপিট মানে ওই খেলা চলছে, লেজগুলো দেখতে পাচ্ছ কিনা জানি না। একটু হলে ঘাড়ের উপর পড়তো, আমরা সব দাঁড়িয়ে তাকিয়েছিলাম। হ্যাঁ ফোনটা শুয়েছে দেখ। হুম হুম, মা আমাদের অল্প অল্প করে প্রসাদ দিচ্ছে। এটা খেয়ে উঠে আমরা প্রতিদিন এরকম প্রসাদ খাই, আর এই প্রসাদটার জন্যই তো আর কি মা পাগল হয়ে যায়।
হ্যাঁ গো, প্রসাদটা শেষ হয়ে এসছে, আবার কালকে যদি বেরোয়
কালকে ভাই বেরাবে, কালকে আবার এনে দেবে। এবারে আমি রেস্ট নিই, সবাই রেস্ট নিক, মাও রেস্ট নিক, ভাই রেস্ট নিবি না বেরাবি?
বলো।
ও বেরাবে, আমরা দুজন রেস্ট নেব আর ভাই বেরাবে। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। সন্ধ্যাবেলা আমি এখন যাচ্ছি আমার একটা শাড়ি নিয়ে, যেটা তোমরা অন্ধকারে এখন দেখতেই পাবে না, ব্লাউজ বানাতে দিতে। Tina র দোকানের পাশেই যেই দোকানটা, ওই দাদার দোকানেই তো আমি ব্লাউজ বানাই। তবে Tina মনে হয় আজকে দোকান খোলেনি, আমি যাব শুধু শাড়িটা দিয়ে ব্লাউজটা বানাতে দেবো, দিয়ে চলে আসবো। আমি তো বলে এলাম Tina দোকান খোলেনি, কারণ আমাদের ওখানটা দিয়ে দেখা যায় ও দোকান খুলেছে খুলিনি, কারণ এই বাইরে এইগুলো যেগুলো ঝোলে না দেখা যায়।
এটা করা আছে নাকি?
ও আর কি এসে বললো যে এই সবে 5 মিনিট হলো দোকান খুলেছে, ওই জন্যই তখন দেখতে পাইনি ওকে। এই যে শাড়িটা এখন দেখছি, কেমন হয়েছে বল?
এই টাইপের আছে।
এটাই এখন দেবো পাশে ব্লাউজ বানাতে। আমার তো পুজোই লাগবে না, আমাকে পুজোর পরে দিলেই হবে। ভালো হয়েছে।
তাহলে আজকে বানাবো।
কি যত রেখেছি।
ওই ওই হবে জল
কোনো সময় তো দেখিনি জল ঢুকতে।
তোমার জুতোটা আমি
ইস,
পুঁতে দিলে ভালো, তা না একদম মনে হয়।
পিছনে কি গলা ওটা মনে হয়?
মামা আমি এসে গেছি,
আম্মা
বলো কিছু বলো।
বলো কিছু বলো।
মা তো জানেই না মনে হয় আমি এত লেটে আসবো, আমি নিজেই তো জানতাম না। গিয়ে দেখে Tina দোকান খুলেছে। আমি বলছি কি রে তুই দোকানে? আমি তো দেখে আসলাম যে তোর দোকান বন্ধ। বলছে আমি এই 5 মিনিট হলো এসেছি।
ও
ও মার্কেটে গেছিলো, আর আমাদের এই রাস্তায় দাঁড়ালে ও জামা কাপড়গুলো ঝোলে ওটা দেখা যায়, ওই জন্য আমি দেখেছি ও নেই। আমি তাই মাকে বলে গেলাম Tina তো দোকানে নেই, আমি যাবো ব্লাউজটা বানাতে দিয়ে চলে আসবো। যেই দেখলাম Tina দোকান হয়ে Tina ও আটকে দিল, তাই আর কি এই আস্তে আস্তে লেট হয়ে গেল। ব্লাউজটা তো বানাতে দিয়ে দিয়েছি, জানি না কি হবে এখন, অনেক কটা ব্লাউজ বানাতে দিতে হবে। খালি বলে এসেছে পুজোর পর নেবো, তোমার কোনো তাড়া নেই, আস্তে আস্তে করো। ওটা শুনে বেশি খুশি হয়েছে যে পুজোর পর নিবি তাহলে নিশ্চিন্ত, আমি তোরটা ভালো করে ধীরে সুস্থে সুন্দর করে বানিয়ে দেবো। ওটাই হলো ভালো হলো যে আর ধীরে সুস্থে আর কি বানা, আমারও কোনো টেনশন থাকলো না, পুজোর পরেই নেবো। তো চলো,
ও সময় পেল, তোরও টেনশন।
হ্যাঁ সেও সময় পেলে আমারও দরকার, কারণ আমার অনেক কটাই তো দিতে হবে, ওই একটা একটা করে দিই, তারপরে একটা একটা করে পুজোর পরে সব নিয়ে আসবো।
আর ওদেরও এখন খাওয়ার সময় হয়ে গেছে, 10টা বাজে, ওদেরকেও এখন খেতে দেবো। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।